আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। বহু বছর যাবৎ বিভিন্ন রোগের চিকিৎসা করে আসছি। আজকে আমার কাছে এসেছে একজন যে ফোড়া হয়েছিল তার ব্রেস্টে, অনেক বড় একটা ফোড়া হয়েছিল। এখন উনি কি অবস্থায় আছে, এখন উনি আমার কাছে কেন এসেছেন, আমরা একটু তার মুখ থেকে জেনে নেই। হ্যাঁ, একটু বলেন আপনি, অ্যাট ফার্স্ট বলবেন আপনি আমার কাছে কেন এসেছিলেন?
আসলে আমার ব্রেস্টে একটা ফোড়া উঠেছিল, অনেক বড় একটি ফোড়া, যার জন্য আমি অনেক বেশি ব্যথায় কাতর ছিলাম। আমার ব্যথাটা এতটাই বেশি ছিল যে আমি ঠিকভাবে বসতে পারতাম না, শুইতে পারতাম না। ব্যথার জ্বালায় আমার অনেক অসুবিধা হতো। এত ব্যথা ছিল যে আমি সহ্যই করতে পারতাম না।
হুম
তারপর আমি আপনার কাছে আসি।
হুম
আল্লাহর রহমতে আপনার ওষুধটা নেওয়ার পর আমার অনেক উপকার হয়। আপনার ওষুধটা নেওয়ার প্রায় ১ থেকে ২ দিনের মধ্যেই আমার ফোড়াটা অনেকটা কমে যায়।
হুম
এখন আল্লাহর রহমতে আমার ফোড়াটা কমে গেছে, একদমই 90%ই সেরে উঠেছে।
হুম হুম।
আল্লাহর রহমতে আপনার ওষুধটা ব্যবহার করার পর আমি অনেক উপকার পাইছি।
ওকে, 90% যে কমেছে বললেন, সেটা কয়দিনের মধ্যে 90% কমেছে? আপনি কয়দিন ধরে ওষুধ খাচ্ছেন?
এইটা ৩ দিনের ভিতরে আমার 90% কমে গেছে। আমি আজকে ৩ দিন ধরে ওষুধটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা
এখন আমি উপকার পেয়েছি বলে আমার বাচ্চাকে আপনার কাছে এনেছি।
আচ্ছা, বাচ্চার কি সমস্যার জন্য এসেছেন?
আসলে বাচ্চার স্ক্যাবিস আছে, অনেক জায়গায় ডাক্তার দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এই যে মাথায় এগুলো।
জি জি, ওনার অ্যালোপ্যাথি ওষুধ খাইতেছি প্রায় ১-১.৫ মাস ধরে, হয়তো তারও বেশি।
হুম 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 হুম।
ওর ওষুধটা যখন খাই কমে যায়, ওষুধটা শেষ হয়ে গেলে আবার বাড়ে। এবার ওষুধটা দেখানোর পর আল্লাহর রহমতে একটু কমেছিল, আবার কালকে থেকে দেখছি আবার হচ্ছে।
আবার হচ্ছে, এই জন্য আপনি উপকার পেয়েছেন, সেই জন্য বাচ্চাকে নিয়ে এসেছেন।
এই জন্য আমি উপকার পেয়েছি, এর জন্য বাচ্চাকে আপনার কাছে নিয়ে এসেছি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।